টলিপাড়ার অন্দরে একেবারে ঘরোয়া কিন্তু ভীষণ স্পেশাল এক উদযাপন। প্রিয় মানুষ সৌরভের জন্মদিন আলাদা করে সেলিব্রেট করলেন অভিনেত্রী দর্শনা। বড় কোনো পার্টি নয়, কাছের মানুষদের নিয়ে নিজের বাড়িতেই জমে উঠেছিল এই বার্থডে সেলিব্রেশন। এই বিশেষ দিনে সবচেয়ে নজর কেড়েছে সিনেমা থিম কেক। কেকের ওপরে ক্লাপবোর্ড, ফিল্ম রিল, পপকর্ন সব মিলিয়ে একেবারে ফিল্মি আবহ। কেকের সামনে বড় করে লেখা সিনেমা, যা সৌরভের কাজ আর প্যাশনের সঙ্গেও দারুণভাবে মিলে গেছে। দর্শনা আর সৌরভ দুজনকেই দেখা গেল সাধারণ পোশাকে, কিন্তু মুখে ছিল শান্তির হাসি। একসঙ্গে বসে কেক কাটার মুহূর্ত ক্যামেরাবন্দি হলো একাধিক কিউট ফ্রেম। কোনো বাড়াবাড়ি নয়, ভালোবাসা আর আন্তরিকতাতেই ভরপুর ছিল এই উদযাপন। ভক্তদের মতে এই ধরনের ঘরোয়া সেলিব্রেশন আসলে সবচেয়ে স্পেশাল হয়। সৌরভের বার্থডেতে দর্শনার ছোট্ট কিন্তু মন ছোঁয়া উদ্যোগ ইতিমধ্যেই মন জয় করেছে নেটিজেনদের। সৌরভকে জন্মদিনের অনেক শুভেচ্ছা। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।